I am তো অবাক।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যালো বন্ধুরা, আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আবার চলে আসলাম, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা।
এবার আসুন ফুটবল খেলতে গিয়ে কি ঘটলো দেখুন। বন্ধুরা, এই ছেলেটি মোবাইলে ক্যারাতে শিখতেছে, এটি দেখতে এসে কি ঘটালো দেখুন। আমার বান্ধবী ব্লগিং ভিডিও বানাতে প্রস্তুত হতেই কি ঘটলো দেখুন। তো বন্ধুরা, এবার চলুন ক্রিকেট খেলা নিয়ে একটা মজার ভিডিও দেখি।
Music. Next.
বন্ধুরা চলেন এইরকম বোতলের খেলা একটা দেখে নেই। এবার শিখে নিন লুডুস বেশি লম্বা হলে যেভাবে খেতে হয়। এবার আসেন জিম কিভাবে করতে হয় এই ভাইটির থেকে শিখে নিন।
Voy a la playa, había subido la marea.
Next.
আমার বন্ধুর
বন্ধুরা শুধু মজা, ফানি আর খালি মজা।
Music.
বন্ধুরা বেশি মেয়ে দেখলে এইরকমই হবে।
Women.
বন্ধুরা দেখেন চায়নাদের চাবি রাখার জায়গা কি সুন্দর দেখছেন। এই ভাইটি সবাইকে বলল আমি পারবো, তারপর
আবে সালে।
2024 সালে নতুন প্যান্ট দেখবো না, এটা কি করে হয়?
Next.
বাসায় যখন আর্মির জন্য ট্রেনিং দেয়। একটু ছোট্টবেলার কিতকিত খেলা দেখে আসি।
কম লবণ নিতে যায়, বেশি লবণ পড়ে যায়। বন্ধুরা, বরফ দিয়ে চীনেরা এমন কি বানালো দেখুন। তো যাই হোক, এই ইঞ্জিনিয়ারকে একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত। তো এই ছেলেটি এবং মেয়েটির কাহিনীটা একটু দেখি। আপনাদের মধ্যিকার ঠ্যাং ধরে বলতেছি, এই সেলফিটা ভাইরাল করে দেন। বন্ধুরা, ছেলেটিকে রান্নার কথা বললে সে কিভাবে রান্না করে দেখুন। এইরকম চালক থাকলে কি আর মোটরসাইকেলে পেট্রোল রাখা লাগে?
I am তো অবাক।
খতম। বন্ধুরা দেখেন মেয়েটি ছেলেটিকে কিভাবে বোকা বানাইলো।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ছেলেটিকে বলে লাথি মারার কথা বললে দেখেন সে কোথায় লাথি মারলো। কি ভাইয়ারা, এরকম মেয়ে পাওয়া খুব ভাগ্যের বিষয়। বিশ্বাস না হলে নিজের চোখেই দেখে নিন।
मारो मुझे मारो।
এবার আসুন আমার গার্লফ্রেন্ড কিভাবে আটা ময়দা মাখে একটু দেখে নিন। আমার গার্লফ্রেন্ডকে একটু আইসক্রিম খেতে দিলাম, সে কি খাচ্ছে দেখেন।
Women.
বান্ধবী যখন জোরে হাগু পায় তখন কিভাবে দৌড়ায় দেখুন। আমার কিছু বলার নাই, আপনারাই বিচার করুন।
मारो मुझे मारो मारो।
একটা কম্বল নিয়ে টানাটানি করার কোনো দরকার নেই, এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন।
আমার ছোট্ট বন্ধুটা সমুদ্র সৈকতে আসার পর কি অবস্থা দেখুন।
হ্যালো।
বন্ধুরা, আমার কিছু বলার নাই।
নেক্সট।
বন্ধুরা, যখন বান্ধবীর দোকানে চুল কাটতে যায় কি অবস্থা হয় দেখুন।